আসসালামু আলাইকুম, Bhuiyan Enterprise পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা একটা গেটের লেজার কাটিং করতেছি, যেটা নাকি 5 মিলি প্লেটের উপরে করা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে যে কোনো প্লেট 3 মিলি, 2 মিলি, 5 মিলি, 4 মিলি যে কোনো প্লেট আমাদের কাছ থেকে কাটিং করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই লেজার কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের মেকানিক্যাল যে কোনো যন্ত্রাংশ আমাদের কাছ থেকে কাটিং করে দিতে পারবেন এবং আপনার বাড়ির যে কোনো সিঁড়ির রেলিং, ডুপ্লেক্স সিঁড়ির রেলিং এবং যে কোনো লেজার কাটিং গেট আমাদের কাছ থেকে সম্পূর্ণ কমপ্লিট করাইতে পারবেন। আমরা কাটিং এবং ফিটিং দুইটাই একসাথে করি আমাদের নিজস্ব কারখানায়। ভিউয়ার্স, আমাদের কাজের ফিনিশিংগুলো একটু কষ্ট করে যদি খেয়াল করেন, আমরা যেই লেজার কাটিংগুলো করি এখানে কোনো বাবরি আসবে না এবং আমাদের যে মেশিনগুলো অত্যাধুনিক মেশিন, যার কারণে আমাদের স্মুথলি কাটিং হয়, যেটাতে কোনো বাবরি আসে না এবং ফিনিশিংটা অনেক সুন্দর। আমি লাস্টে আপনাদেরকে দেখাই দিব যে আমাদের কাটিং ফিনিশিংটা কেমন হয়। ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আপনি চাইলে আপনার ডিজাইন, মডেল যে কোনো কাজ আমাদের কাছ থেকে করায় নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, ওই ডিজাইন মডেল অনুযায়ী আমরা করাই দিতে পারবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা আমাদের সুনামের সাথে আমরা কাজগুলো করে থাকি। এই যে ভিউয়ার্স দেখতেছেন অনেক সুন্দর ফিনিশিং, যেখানে কোনো বাবরি নাই, একদম স্মুথলি কাজ করেই আমরা, যার কারণ হচ্ছে আমাদের কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর আসে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসএসও করাইতে পারেন আমাদেরকে। এসএসের কাটিংগুলোও দেখেন একদম স্মুথ, কোনো বাবরি নাই, এক্সট্রা কোনো ঘষা মাজার কোনো কারণ নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।